বাংলায় এসে জামতারা গ্যাংয়ের মাস্টারমাইন্ড সহ মোট তিনজনকে গ্রেফতার করল ঝাড়গ্রামের পুলিশ। ফরিদপুর থানা এলাকার ইছাপুর গ্রাম থেকে তাদের পাকড়াও করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার শতাধিক সিম কার্ড, বহু মোবাইল ফোন, এটিএম কার্ড সহ প্রচুর নথিপত্র। ঝাড়গ্রামে সাইবার ক্রাইম সেল ও ফরিদপুর থানার যৌথ অভিযানে গ্রেফতার করা হয়েছে এই তিনজনকে। রাতেই ধৃতদের নিয়ে যাওয়া হয় ঝাড়গ্রামে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এরা দুর্গাপুরের বুকে বসে বিভিন্ন জেলার আমজনতার অ্যাকাউন্ট হ্যাক করে এবং এটিএম হ্যাক করে ফাঁকা করে দেয় গ্রাহকদের অ্যাকাউন্ট। এমনকি অন্যের অ্যাকাউন্ট হ্যাক করে বিভিন্ন সামগ্রী কিনে ফেলতো অনলাইন থেকে। ধৃত তিনজন জামতারার বাসিন্দা সুরজ দাস, তার শ্যালক দুর্গাপুর থানা এলাকার অমরাবতীর বাসিন্দা আকাশ দাস এবং তার আত্মীয় ফরিদপুর থানা সরবিমোড়ের বাসিন্দা বিকাশ দাস। পুলিশ জানিয়েছে, দুর্গাপুরের ফরিদপুর থানার ইছাপুর গ্রামে বাড়ি ভাড়া নিয়ে এই তিনজন এই সাইবার ক্রাইমের চক্র চালাচ্ছিল। সাইবার ক্রাইমের পীঠস্থান বলে পরিচিত বিহারের জামতারা। জানা গিয়েছে, জামতারা সাইবার ক্রাইমের মাস্টারমাইন্ড সুরজ দাস বেশ কিছুদিন ধরে ডেরা বেঁধেছিল দুর্গাপুরের ইছাপুর গ্রামে। অভিযোগ, এই সুরজ দাস দুর্গাপুরের তার দুই আত্মীয়কে সঙ্গে নিয়ে এটিএম জালিয়াতি থেকে অনলাইন হ্যাকের কাজ করত। রাজ্যের বিভিন্ন জেলার মানুষের অন্ধকারে রেখে চালাচ্ছিল তারা এই সাইবার অপরাধ। ঝাড়গ্রামে সাইবার ক্রাইম বিভাগে তদন্তকারী আধিকারিকরা তদন্ত চালাতে গিয়ে এই সুরজ দাস এবং দুই সহযোগী বিকাশ ও আকাশ দাসের সম্পর্কে জানতে পেরে দুর্গাপুরের ফরিদপুর থানায় আসেন। তারা ফরিদপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে ওই থানা এলাকার ইছাপুর গ্রামে অভিযান চালান। সেখানেই বাড়ি ভাড়া নিয়ে থাকা সুরজ দাস ও তার দুই সহযোগীকে গ্রেফতার করে পুলিশ। সুরজ যে ঘরে থাকতো সেখান থেকে পুলিশ চোদ্দটি এটিএম কার্ড, বারোটি মোবাইল, দুটি ট্যাব, একশো তেইশটি সিম কার্ড সহ প্রচুর নথিপত্র পুলিশ পায়। সমস্ত কিছুই বাজেয়াপ্ত করে গ্রেফতার হওয়া তিনজনকে রাতেই ঝাড়গ্রামে নিয়ে যায় পুলিশ। এই সুরজ দাসের হাত ধরেই আকাশ ও বিকাশের সাইবার ক্রাইমে হাতেখড়ি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, দুর্গাপুরের মেইন গেট, কাদা রোড স্টেশন সংলগ্ন এলাকা, বিধাননগরের বেশ কিছু এলাকায় সাইবার ক্রাইমের বেশ কিছু পান্ডা ডেরা বেঁধেছে বলেও সূত্র মারফত জানা গিয়েছে। এরা মূলত এটিএম হ্যাকে সকলেই দক্ষ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায় বলেন, এখনও পর্যন্ত বহু সাইবার ক্রাইমের ঘটনা তদন্তে সাফল্য এসেছে। প্রতারিতদের অনেকেই তাদের টাকা ফেরত পেয়েছেন। পুলিশ ধারাবাহিক অভিযান চালাচ্ছে, অনেকে গ্রেফতার করা গিয়েছে, বাকিদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বারংবার বলা হয়েছে ভাড়াটিয়াদের তথ্য থানায় জানাতে। এরপরেও অনেকেই বাড়ি ভাড়া দিলেও তাদের ভাড়াটিয়াদের বিস্তারিত তথ্য পুলিশের কাছে জমা করেনি। আর যে কারণেই এই ধরনের অপরাধীরা দুর্গাপুরে ডেরা বাঁধছে বলে অভিযোগ উঠে আসছে।
ক্রিমিনালকে পেয়েছি এবং কিছু মোবাইল, সিম কার্ড, এটিএম কার্ডও পেয়েছি।
কতগুলো মোবাইল মোটামুটি?
আহ, আছে দশ বারোটার মতো মোবাইল আছে।
সিম কতগুলো মোটামুটি?
ওই একশো দেড়শোটার মতো।
আচ্ছা, এরা কি ইছাপুর এলাকায় ড- ডেরা বেঁধেছিলেন?
হ্যাঁ, এটা সব জামতারার লোক।
কি নাম আপনার?
আমার নাম সাব ইন্সপেক্টর নীলাদ্রি প্রামাণিক।
সাঁকরাইলের এক ব্যক্তি অভিযোগ করেছিলেন তিরিশ তারিখের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, দশ তারিখে করেছিলেন অভিযোগটা, যে ওনাকে একটা ফোন কল আসে এবং সেক্ষেত্রে ওনাকে বলা হয় যে গ্যাসের সাবসিডি আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, সেটা পেতে হলে আপনাকে কিছু তথ্য ওনাদেরকে দিতে হবে এবং সেই অনুযায়ী একটা ওটিপি ওনাকে শেয়ার করতে বলা হয়েছিল। উনি ওটিপি শেয়ার করার পরে সাবসিকুয়েন্টলি দেখেন যে ওনার অ্যাকাউন্ট থেকে প্রায় দু লক্ষ উনসত্তর হাজার টাকা সাইফোন হয়ে গেছে, টাকা তুলে নেওয়া হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে আজকে তিনজনকে ধরে পাঠানো হয়েছিল। তাদেরকে দশ দিনের পিসি প্রেয়ার করা হয়েছে, কোর্ট ছ দিনের পিসি মঞ্জুর করেছেন।
মূলত কি এরা কি ধানতারা গ্যাংয়ের সাথেই কি যুক্ত?
হ্যাঁ, জামতারা গ্যাংয়ের তো বটেই, জামতারা গ্যাংয়ের সঙ্গে যুক্ত ও সেটা তো অবভিয়াসলি, এবং আরও কারা কারা যুক্ত আছে এবং কি আরও বড় ওদের র্যাকেট আছে সেইগুলো সাবসিকুয়েন্টলি ইনভেস্টিগেশন থেকে আসবে পরবর্তীকালে।
কদিনে কি নেওয়া হয়েছে আজকে?
দশ দিনের পিসি চাওয়া হয়েছিল, কোর্ট ছ দিন অ্যালাউ করেছেন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অনিল মণ্ডল, আমি সিজিএম কোর্টের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর।